রাত পোহালেই পয়লা বৈশাখ। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার নয়ার পটশিল্পীদের পটচিত্র বিশ্ববিখ্যাত। পিংলার নাম সারা দেশে ছড়িয়ে রয়েছে। সেই পটচিত্র শিল্পীরা কিছুদিন আগে ডাক বিভাগের পক্ষ থেকে কাজ পেয়েছিল। এবার পয়লা বৈশাখের শুভেচ্ছা বার্তা পাঠানোর জন্য একটি ব্যাংকের পক্ষ থেকে দু হাজার সামগ্রী তৈরির জন্য নিজেদের কাজের অর্ডার পেয়েছিল কয়েকদিন আগেই। ইতিমধ্যেই তা ডেলিভারিও হয়ে গিয়েছে। কাপ, ছোট কুলোয় এবং অন্যান্য সামগ্রীতে পটের ছবি আঁকার অর্ডার পেয়েছিল বাহাদুর চিত্রকর। প্রায় দুই হাজার পিস অর্ডার পেয়েছিল তারা। তিনি ছাড়াও বাকি শিল্পীদের নিয়ে কাজ করেছেন তিনি। পয়লা বৈশাখের জন্য এই রকম কাজের অর্ডার পেয়ে খুব খুশি পিংলা নয়ার পটশিল্পীরা।
নমস্কার, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা আগাম জানাচ্ছি। আমরা ব্যাংক থেকে অর্ডার পেয়েছি পটচিত্রের কাপ এবং কুলো পাখা। তো ব্যাংকের মাধ্যমে আমাদের অর্ডার দিয়েছে। আগে পোস্ট কার্ড বেরিয়েছিল, আমরা খুব খুশি। এখন শুভ নববর্ষেতেও ব্যাংক থেকে আমাদেরকে পটচিত্রের কাজ দিয়েছে, আমরা অত্যন্ত খুশি। অবশ্যই ব্যাংক থেকে অর্ডার পেয়েছি, আজকেই ডেলিভারি যাবে, প্রত্যেকটা ব্যাংকে হয়তো পৌঁছে যাবে, জানি না কোন কোন ব্যাংক রয়েছে, তবে অবশ্যই এটা একটা ভালো দিক, আমরা যে ব্যাংক থেকেও কাজের অর্ডার পেয়েছি।
কি কি থাকছে এতে?
আমাদের প্যাকেটে থাকছে পাখা, কুলো এবং কাপ, এই তিনটা জিনিস দিয়েই প্যাকেট সাজানো হচ্ছে।
কত টাকার মুনাফা দেখছেন আপনি?
আমরা তো খুব খুশি। পনেরোশো প্যাকেট মানে পনেরো মানে ধরো সাড়ে চার হাজার পিস আমরা কাজ পেয়েছি,
অনেকটাই মুনাফা দেখছেন।
অনেকটাই মুনাফা পাচ্ছি আমরা।
এরকম যদি আরো কাজ।
এরকম যদি আরো কেউ এগিয়ে আসে যে পটচিত্রকে নিয়ে ভাবেন, অবশ্যই আমাদের আরো ভালো হবে। এখানে একশো ছত্রিশটা ফ্যামিলি রয়েছে, পটচিত্র প্রায় চারশো মতন শিল্পী রয়েছে, সবাই কাজ পাবে, আরো ভালো হবে। নমস্কার, আবার শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা আগাম জানাচ্ছি।
পিংলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।